আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরও একটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। ফারুক IT সলিউশনে চলছে প্রতিটা laptop এ ধামাকা অফার, ডিসকাউন্ট price এবং একটা laptop কিনলে জিতে নিতে পারেন আকর্ষণীয় বাইক, হিরো ফ্যাশনের একশো দশ সিসির আকর্ষণীয় একটি বাইক, ফ্রিজ, laptop সহ আরও আকর্ষণীয় দশটি পুরস্কার। তো ফারুক IT solution visit করে laptop এর ডিসকাউন্ট নিতে পারেন অথবা একটা laptop কিনেই কিন্তু জিতে নিতে পারেন। তো আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুশো বাউন্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয়তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটলেট। শুরুতেই HP ZBook Firefly G nine সিরিজের laptop এ আগের থেকে ডিসকাউন্ট price মিরপুরে আমাদের কাছে পেয়ে যাবেন। HP ZBook Firefly G nine এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ইন্টেল কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে পি প্রসেসর পাবেন, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাস স্পিডের P C I Gen four N V M E S S D, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম এসএসডি দুটাই কাস্টমাইজ করতে পারবেন। ইন্টেলের আইরিস এক্সের গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স, তিন ঘন্টা plus battery backup, fourteen point one F H D I P S panel, space grey colour, big সাইজের update track pad, keyboard backlight, face lock, fingerprint সহ hp র জেড লোগো, লেটেস্ট লোগোটা পেয়ে যাবেন। আর জেডবুক ইউজ, সকল ধরনের কাজ এবং রাফ টাফ ইউজের জন্য পারফেক্ট একটি laptop, হাই কনফিগারেশন, যেটা পূর্বের price ছিল sixty two sixty three, after ডিসকাউন্টে অনলি আটান্ন হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন জেডবুক ফায়ারফ্লাই জি নাইনের সিরিজের।
লং টাইম সিরিজ হয়,
এছাড়াও জেডবুক ফায়ারফ্লাই জি এইটও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, I five eleven gen. আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এবং প্রতিটা laptop এর সাথে রেগুলার মডেলের তিনটা gift, bag, mouse, mouse pad এবং অরিজিনাল চার্জার এবং একটা laptop কিনলেই কিন্তু পেয়ে যেতে পারেন আকর্ষণীয় বাইক, ফ্রিজ, laptop সহ আরও আকর্ষণীয় দশটি উপহার। ডেলের ভেতরে প্রিমিয়াম এডিশনের একটি laptop, aluminium body, fifteen point six, Dell X P S fifteen, সাথে এনভিডিয়া জি ফোর্সের R T X one six five zero four G B dedicated graphics, fifteen point six ডিসপ্লের সাথে ন্যারো বেজেলের F H D I P S panel, genuine colour correction সহ যারা laptop কালেক্ট করতে যাচ্ছেন, সাথে Intel i five nine generation H processor, high quality powerful একটি প্রসেসর পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের দুশো ছাপ্পান্ন G B Gen three N V M E S. Dell X P S series হয় laptop টা যথেষ্ট স্লিম একটি laptop, বিগ সাইজের আপডেট ট্র্যাক প্যাড, পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, keyboard backlight, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটিস এবং একশো তিরিশ ওয়াটের অরিজিনাল একটি চার্জার দিয়ে Dell X P S fifteen seven five nine zero model, খুবই রিজনেবল price, যেটা পূর্বের price ছিল sixty two sixty three, after ডিসকাউন্টে অনলি পঞ্চান্ন হাজার নয়শো টাকা। খুব ডিসকাউন্ট price লুফে নিতে পারেন। আর আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। ডেলের ভেতরে খুব রিজনেবল প্রাইসের laptop কিনলেও অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা laptop কিনলেও পেয়ে যাবেন আকর্ষণীয় বাইক, ফ্রিজ সহ laptop, আরও আকর্ষণীয় দশটা গিফট। ডেলের ল্যাটিটিউড সিরিজ, বিজনেস সিরিজের লো বাজেটে যারা ভালো ব্যাটারি ব্যাকআপ, পাঁচ ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে একটা laptop কালেক্ট করতে যাচ্ছেন, অনলাইন ব্রাউজিং, ডিজিটাল মার্কেটিংয়ে কাজ করবেন, গুগল ব্রাউজিং এবং স্টুডেন্ট ভার্সনের জন্য বেস্ট একটি configuration laptop, Dell Latitude three one nine zero Pentium Silver update একটি প্রসেসরের laptop ভার্সন টু, যেটাতে ফোর জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোরের একশো আঠাশ G B N V M E S S D, reasonable price only চোদ্দো হাজার পাঁচশো টাকার সাথে তিনটা gift, bag, mouse, mouse pad, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি অ্যাভেলেবল।
এছাড়াও পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইসে বিগ ডিসপ্লে একটি laptop, এসারের বিজনেস সিরিজ laptop, সাথে fifteen point six big display, white colour, চমৎকার একটি colour, dual speaker, Dolby sound quality পেয়ে যাবেন এবং ফুল এইচডি রেজলিউশনের এফএইচডি আইপিএস প্যানেল। যারা অনলাইন ব্রাউজিং, গুগল ব্রাউজিংয়ের জন্য ভালো একটি laptop চাচ্ছেন, ট্রেডিংয়ের কাজ করবেন, তারা laptop চয়েস করতে পারেন, খুবই রিজনেবল price. যেটা পূর্বের price ছিল ষোলো হাজার পাঁচশো, আফটার ডিসকাউন্টে অনলি চোদ্দো হাজার নশো টাকা কালেক্ট করতে পারবেন। এসারের ক্রোমবুক সিরিজের fifteen point six display laptop, white colour, black colour দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন। রিজনেবল প্রাইসের ল্যাটিটিউড সিরিজের laptop, Dell Latitude seven two seven zero ultra book series, handy, slim, light weight. যারা লো বাজেটে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে laptop চাচ্ছেন, ইন্টেল কোর I ফাইভের সিক্স জেনারেশন, laptop টি চয়েস করতে পারেন। খুবই স্লিম হ্যান্ডি একটি laptop, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ব্যাক সাইডে অ্যাভেলেবল পেয়ে যাবেন। ল্যাটিটিউড সিরিজের laptop টি খুবই রিজনেবল price থাকবে অনলি বিশ হাজার। খুব রিজনেবল প্রাইসে ডেলের ল্যাটিটিউড সিরিজ বিজনেস সিরিজের Intel Core i three four generation laptop, খুবই রিজনেবল price অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, dual storage system.
system আছে,
এটারে কিন্তু এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, সকল ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ। চোদ্দো ইঞ্চি ডিসপ্লে dell ল্যাটিটিউড সিরিজের laptop টি অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। এছাড়াও অ্যাপেল ম্যাকবুক প্রো খুবই রিজনেবল প্রাইসে Intel Core i five series, আট জিবি র্যাম, একশো আঠাশ G B N V M E S S D, price থাকবে অনলি বিশ হাজার নয়শো টাকা। তিন ঘন্টা plus battery backup, full aluminium body, keyboard backlight, back সাইডে অ্যাপেল লোগোটা লাইটিং একটি লোগো পেয়ে যাবেন। যারা অফিসিয়ালি কাজের জন্য অ্যাপেল ম্যাকবুক প্রো কালেক্ট করতে যাচ্ছেন তারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বিশ হাজার নয়শো টাকা কালেক্ট।
সিলেক্ট করতে পারবেন,
hp এলিট বুক সিরিজের eight four zero G six laptop এ আগে থেকে discount price, Intel Core i five eight generation V Pro series, fresh condition laptop, face lock, fingerprint, keyboard backlight সহ এফএইচডি আইপিএস প্যানেল, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স, চার জিবি গ্রাফিক্স, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে price থাকবে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা এইট ফোর জিরো জি সিক্সের laptop. Next H P elite book সিরিজের eight four five G eight laptop, নতুন কালেকশন, কোয়ান্টিটি থেকে laptop গুলো পারচেস করতে পারবেন। যারা এ প্লাস ক্যাটাগরির এলিট বুক সিরিজের laptop কালেক্ট করতে চাচ্ছেন Faruk IT Solution visit করতে পারেন। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আরও একটি অফার পনেরো বছর পূর্তি উপলক্ষে চলছে কিন্তু ফারুক IT সলিউশনে ধামাকা ডিসকাউন্ট, এবং একটা laptop কিনলে জিতে নিতে পারেন আকর্ষণীয় বাইক, ফ্রিজ, laptop সহ আরও আকর্ষণীয় দশটি উপহার। hp এলিট বুক সিরিজের eight four five G eight laptop আগের থেকে ডিসকাউন্ট প্রাইসে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, এএমডি রেডিয়নের আট জিবি গ্রাফিক্স সহ ডিসকাউন্ট price পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন।
hp EliteBook সিরিজের eight four zero G seven laptop, touch screen সহ যারা eight four zero G seven laptop collect করতে যাচ্ছেন, Intel Core i five ten gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ, এখনও এনএফসির স্টিকার সহ A plus category fresh condition laptop পেয়ে যাবেন। price থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা এইট ফোর জিরো জি সেভেনের টেন জেনারেশনের ইভো এডিশনের laptop. আর ইভো এডিশন মানেই ভালো ব্যাটারি ব্যাকআপ, ইভো সার্টিফাইড। ইউরোপের কোনো কান্ট্রিতে এটা কিন্তু ইভো সার্টিফাইড হওয়ার পরে কিন্তু আমাদের কান্ট্রিতে চলে আসছে। ইন্টেল কোর I ফাইভের eleven generation G seven processor, যেটাতে four point four turbo boost technology processor পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম থাকছে, সাঁত্রিশশো তেত্রিশ বাস স্পিডের, র্যামের স্পিডটা খুবই দুর্দান্ত, র্যামের স্পিড পেয়ে যাবেন। দুশো ছাপ্পান্ন G B gen four N V M E S S D, সাথে ন্যারো বেজেলের এফএইচডি আইপিএস প্যানেল, বডিটাও কার্বন ফাইবারের বডি, কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে ইভো এডিশন, ফুল কার্বন ফাইবারের body, handy slim light weight carryable। যারা laptop চাচ্ছেন চোদ্দ ইঞ্চি ডিসপ্লের ভেতরে তাহলে laptop টি চয়েস করতে পারেন। Core i five eleven gen, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, আট জিবি গ্রাফিক্স সহ তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে price থাকবে অনলি সাঁত্রিশ হাজার। এছাড়াও খুবই রিজনেবল প্রাইসে ডেলের বিজনেস সিরিজ একটি laptop, del Latitude সিরিজের five four two zero, Intel Core i three eleven gen, সাথে fourteen point one F H D I P S panel, narrow বেজেলের display, fingerprint sensor, keyboard backlight সহ আপডেট কালেকশনের laptop. আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে সিলভার কালার চমৎকার কালারের laptop টি খুব রিজনেবল price অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা কালেক্ট করতে পারবেন। এছাড়াও লেনোভো থিঙ্কপ্যাড থিঙ্কপ্যাডের টি ফোরটিন raygen ইন্টেল সব ধরনের ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। T fourteen Intel Core i ফাইভের টেন জেনারেশন laptop, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, খুবই রিজনেবল price. সপ্তাহে সাত দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়াও ফারুক IT সলিউশনে চলছে কিন্তু ধামাকা অফার, laptop এর উপরে ডিসকাউন্ট। পনেরো বছর পূর্তি উপলক্ষে একটা laptop কিনলে জিতে নিতে পারেন হিরো ফ্যাশনের একশো দশ সিসির একটি বাইক, ফ্রিজ, laptop সহ আরও আকর্ষণীয় দশটি উপহার। ফারুক IT solution সপ্তাহে সাত দিনই ভিজিট করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।